হরে কৃষ্ণ বন্ধুরা, আমার এই নতুন চ্যানেলটিতে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। এই চ্যানেলে আপনারা ভগবানের ভোগের রান্নার সমস্ত রেসিপিগুলো পাবেন। আমার এই চ্যানেল থেকে আপনারা যদি কোনো সাহায্য পান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে যখনই আমি নতুন কোনো রেসিপি শেয়ার করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। আজকে আমি ভগবানের জন্য একটি মিষ্টি রেসিপি বানাবো, সেটি হলো কালাকাদ। এই রেসিপিটা বানানোর জন্য আমার যা যা লাগবে সেগুলো হলো, তাহলে আমার লাগছে এক লিটার এক লিটার দুই লিটার দুধ, আর এখানে লাগছে বাদাম কুচি, কাজু বাদাম কুচি, আর এই যে চিনি, যে যেরকম মিষ্টি খাবে সেরকম। ছানা কাটার জন্য আমার লাগছে পাউডার, আর একটু লাগবে ঘি। তো গ্যাসটা জ্বালিয়ে আমি এক লিটার দুধ বসিয়ে দেব। দুধ দুধটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। ফুটে গেলে ছানাটা কেটে নেব। দুধটা ফুটে গেছে, এখন আমরা ছানাটা কেটে নেব। দেখুন আমার দেখুন আমার ছানাটা কেটে গেছে। এখন আমি একটা ছাঁকনিতে ঢেলে নেব। ছাঁকনির উপরে একটা সুতির কাপড় দিয়ে দেব। আমি ছানাটা সাইডে রেখে দেব। আর এখানে একটা কড়া বসে দেব, উনুনটা জ্বালিয়ে দেব। আর কড়াতে এক লিটার দুধ দিয়ে দেব।
দুধটা জ্বালিয়ে জ্বালিয়ে আমি ঘন করে নেব। ঘন হয়ে আসলে আপনাদের দেখাবো। হরে কৃষ্ণ বন্ধুরা, দেখুন আমার দুধটা অনেকটাই ঘন হয়ে এসছে, কিন্তু আরো ঘন লাগবে। আর এখন ঘন ঘন নাড়তে হবে, নইলে নিচে লেগে যাবে। দেখুন দুধটা অনেকটাই ঘন হয়ে এসছে। এখন আমি চিনি দিয়ে দেবো। আর একটু ঘি দিয়ে দেবো। ঘি অত জোর মারে। আমি এক চামচ ঘি দিয়ে দিলাম। ততক্ষণে আমি ছানাটা মেখে নেব একটু। ছানাটা জল ঝরে গেছে, এখন থালাটায় ঢেলে একটু ছাড়িয়ে নেব। এখন আমি ছানাটা দিয়ে দেব। এখন নাড়া বন্ধ করলে হবে না, সবসময় নাড়তে হবে, নাহলে নিচে লেগে যাবে। দেখুন আমার হয়ে গেছে। এখন আমি গ্যাসটা অফ করে দেব। এরকম ভাবে যে প্লেটে একটু ঘি মেখে নেব। আমি একটু মোটাই রাখলাম, বেশি পাতলা করলাম না। ঠান্ডা হলে কেটে নেব।
দেখুন বন্ধুরা, ঠান্ডা হয়ে গেছে, এখন আমি কেটে নেব চারকোনা করে।
আর খেয়ে তো অনেকক্ষণ হয়েছে, ঘুমিয়ে পড়েছে। ভিডিও করা যাবে। করে না, আর ঘুমোলে তো ফট করে ভিডিওটা কেটে যাবে।
দেখুন বন্ধুরা, আমি আমার মতন কেটে নিয়েছি। এখন ভগবানের ভোগ লাগবে। তো আপনারাও বাড়িতে এরকম করে বানাবেন, বানিয়ে ভগবানকে ভোগ লাগাবেন, তারপর আমাকে জানাবেন যে কীরকম হয়েছে। তো বন্ধুরা কেমন হয়েছে জানাবেন কমেন্ট করে। আর দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে।